মহাশয়, সবিনয় নিবেদন, হারানো বেতন ফিরিয়ে দিন। আকুতি ভরা এক লাইনের চিঠি চিত হয়ে অফিসের ডাকে পড়ে থাকে। পত্রলেখক তাঁর ক্যান্সার আক্রান্ত দিদির চিকিৎসায় পনেরো দিন অফিসে অনুপস্থিত ছিলেন। সরকারি দপ্তরে তাঁর পরিচয় ডিআরডব্লিউ, ডেলি রেটেড ওয়ার্কার বা দৈনিক বেতনের কর্মী। কাজের ভিত্তি নো ওয়ার্ক নো পে, কাজ না করলে টাকা নেই। তাই বলে বারো মাস ডিউটিরত এক কর্মীর অর্ধেক মাসের বেতন এক কোপে কাঁটা পড়ে যাবে? বেশি বড় চিঠি লিখলে যদি কাজটাই না থাকে, তাই ভয়ে ভয়ে একটি বাক্য লিখেছেন তিনি, যার কাজ সরকারি দপ্তরের নানা ঘরের নানা টেবিলে চিঠি পৌঁছে দেওয়া। এর মতো অগণিত কর্মী যাদের উপর নির্ভরশীল সরকারি দপ্তরের ছোট বড় শত সহস্র কাজ, চিরকাল সার্ভিস রুলের বাইরেই রয়ে যান। নির্দিষ্ট কাজ ছাড়াও বিভিন্ন সেকশনের দরকারি কাগজপত্র ফটোকপি করা, জল বহন থেকে আধিকারিকদের টিফিন বাক্স ধোয়া, টেবিল সাফ করা, এমনকি বাড়ির বাজারও তার কাজের মধ্যে পড়ে থাকে। চেয়ারবিহীন, টেবিলহীন ভ্রাম্যমাণ কর্মী এরা। কর্মীর অপ্রতুলতায় দ্রুত কাজ সারার প্রয়োজনে পরিশ্রম সাপেক্ষ কাজের জায়গায় এদের বারবার ডাক পড়ে। দেরি হলে, ভুল হলে জোটে চরম অপমান। হাড়ি কাঠে মাথা দেওয়া ছাগ শিশুর মতো যে কোনো মুহূর্তে কাজ খতম হতে পারে জেনেও তারা উপরওয়ালার আদেশের অপেক্ষা করে চলেছেন। প্রতি মুহূর্তেই কর্মীদের মনে করানো হয় তাঁরা বহিরাগত। বায়োমেট্রিক স্বাক্ষর ব্যবস্থা চালুর পরেও ঘড়ি ধরে রোজ অফিসের হাজিরা খাতায় সই দেন তাঁরা। তাদের কাজ কোনো লিখিত নির্দেশের রূপ নিয়ে আসে না, মুখে মুখেই নির্ধারিত কাজের নির্দেশগুলো অফিসময় ঘুরে বেড়ায়। কেউ কেউ শুধু আধিকারিকদের মুখের কথায় নিমেষে বদলি হয়ে যান এক দফতর থেকে অন্য দফতরে। খানিকটা একুশে আইনের চালে চলে এদের কর্মজীবন। কোনো কর্মস্থলে অস্থায়ী কর্মীদের দু জায়গায় সই করতে বাধ্য করা হয়, কোথাও আবার অর্জিত ছুটির দিনেও বেতন কাটা পড়ে। অশোক স্তম্ভহীন কাগজে দু কলম লেখা নোটশিট যাদের একমাত্র নিয়োগপত্র বলে বিবেচিত হয়, তাদের চাকরির ভিত নড়বড়ে হবেই। সেই অনিশ্চয়তার সুযোগের পূর্ণ সদ্ব্যবহার করেন উচ্চস্তরের কিছু আধিকারিক। তাদের কাছে এরা কেবল নির্দেশ পালনকারী কিছু দেহ। কাছাকাছি যাঁরা থাকেন তারা যন্ত্রের মতো নির্দেশ পালন করে চলা কর্মীদের অভ্যন্তরের মানুষটির আভাস পান। গতবার লোকসভা ভোট ঘোষণার পর দশটা টিউশন চলে গেল, বাড়ি ফেরার সময় অসময় কিছু ছিল না তো। কথাগুলি বলতে বলতে টেবিলে কটা চিঠি রেখে চলে গেলেন এক অস্থায়ী। গুনগুন করে ভেসে আসলো তাঁর গাওয়া সুর, সবার শেষে বাকি যা রয় তাহাই লব। এম মিউজ করেছিলেন। গানের শিক্ষকতা হারানোর পর এখন তার একমাত্র পরিচয় অস্থায়ী চাকরির পিয়ন। আর একজন একদিন জানালেন, নেভিতে চান্স পেয়েও যাননি। মা বলেছিল সরকারি কাজ ছাড়িস না, একদিন পার্মানেন্ট হবেই।
আজও পাকা চাকরির আশায় অফিস করে যাচ্ছেন এই ডেটা এন্ট্রি অপারেটর। যদিও এবছর জানুয়ারি মাস থেকে তাঁর বেতন বন্ধ। প্রকল্পে বরাদ্দের স্রোত শুকিয়ে গিয়েছে। কিংকর্তব্য বিমূঢ় ওই যুবকও বেতন প্রাপ্তির প্রার্থনা করে এক লাইনের চিঠি ভয়ে ভয়ে লিখে ডাকে জমা দিয়েছেন। একটি জেলার জেলাশাসকের দপ্তরের রেকর্ড রুম থেকে জানা যায়, অনেক ধরাধরির পরে পঞ্চান্ন বছরের একটা অস্থায়ী চাকরি পান তালমন্দিরা গ্রামের বিদুর বর্মন। চাকরিরত অবস্থাতেই মৃত্যু হয় তাঁর। পরিবার অফিস থেকে কানাকড়িও পায়নি। এটাই অস্থায়ী চাকরি জীবনের ভবিতব্য। এরকম লক্ষ লক্ষ বিদুর আজ খেটে যাচ্ছেন মুখ বুজে, কখনো চাকরি খেয়ে নেব, কখনো বেতন কমিয়ে দেব, নানা হুমকি তাদের তাড়া করে। এও কি কর্মস্থলে থ্রেট কালচার নয়? তারা সব মুখ বুজে সয়ে যান এই আশায় যে একদিন একটা চিঠি আসবে পাকা চাকরির সুসংবাদ নিয়ে। সে দিন আসে না। শুধু দেখা যায় এসডিও কনফিডেন্সিয়াল সেকশনে কর্মরত দুই ডিআরডব্লিউকে পাশাপাশি বসে কাজ করতে, একজন সিভিল ইঞ্জিনিয়ার, অন্যজনের ডিগ্রি ইতিহাসে। হ্যাঁ, চাকরি অস্থায়ী, বেতন সামান্য জেনেই তারা ঢুকেছিলেন কাজে। কিন্তু এও তো দেখেছেন যে একই কাজে নিযুক্ত হয়ে একই পরিমাণ কাজ করেও স্থায়ী কর্মীর ন্যূনতম বেতন চুক্তিকর্মীর মাইনের প্রায় দেড় গুণ। চুক্তিকর্মীরা দেখছেন তাদের চাকরি পাকা করার পরিবর্তে আরও চুক্তিকর্মী নিয়োগ করছে সরকার। স্কুল কলেজে সামান্য বেতনে শিক্ষক নিয়োগ থেকে সরকারি দপ্তরে কাজ, পাকা সরকারি চাকরি ক্রমশ বদলে যাচ্ছে চুক্তির কাজে। অফিস করিডোরে কানে ভেসে আসে, একজন স্থায়ী কর্মীর বেতনে দশজন চুক্তি শ্রমিক পোষা গেলে সরকার পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষা নিয়ে স্থায়ী কর্মী নেবে কেন? সরকার নিয়োগে আগ্রহী, দরিদ্রের বন্ধু বলে বেশি লোককে চাকরি দিতে চায়, এই যুক্তিও শোনা যাচ্ছে। কেবল আড়ালে থেকে যায় এই প্রশ্নটা, কেমন রয়েছেন চুক্তিকর্মীরা? এমন জীবনই কি তাঁদের প্রার্থিত ছিল? আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত সন্দীপন নন্দীর একটি চিঠির আশায় জীবন।